ফ্যামিলির মধ্যে এতজন মানুষ আছে, চার পাঁচজন মানুষ। আমার জামাইটা অচল, কাজ করতে পারে না, আমরা এখন কাজ করে আমরা সংসার চলে। এখন মালিকে আমরা এই মিলটারে এই অফিসাররা বন্ধ করে দিছে, এই কারণে আমরা যেন সংসার চলতে পারি না, রাস্তা তাই নামছি। পর হইলো এখন বিলও দানা, আমরা বোনাসও দানা, মাসখানিক ধরে আমরা যাইতাছি আইতাছি যাইতাছি আইতাছি, ঘরের ভিতরে খাউন নাই, ডেকুদাম ভাত নাই, সান নাই, তরকারি নাই, কোনো কিছু নাই। এই একটা অসুবিধার ভিতরে পড়ছি। আমরা চাই আমাদের দাবিটা মানুক মালিকে, মিলটা চালাক, আর মিল যদি না চালা আমাদের যে দাবি আছে তিন মাসের বিল বোনাস দিয়া বন্ধ করে দেখ, ঈদ আইতাছে সামনে, ঈদের বোনাস দিয়া বন্ধ করে দেখ, সমস্যা নাই। আমরা।
মেল একবার নয় মাস বন্ধ হইলো, আবার দেড় বছর বন্ধ হইলো, আবার মনে করেন ওখানে বন্ধ হইলো। মহিলার এটা একটা আনলাম, আনার পরে মনে করেন আবার মহিলা বন্ধ হইলো। কারণ অফিসাররা মনে করেন স্যার চুরি করবো, অফিসাররা চুরি করবো, ভিতরে কিছু সর্দারও আছে মালিকের, এলা মনে করেন এলা সাফাইলে হইতো না। ভিতরের লোক আছে, অফিসারও আছে, হ্যাঁ লয়া মনে করেন মহিলারা মনে করেন সাইলা লাইছে। আজকে আমরা মহিলারা এত কষ্ট করতেছি।
দুইশো দশ টাকা দেওয়া তো এখন কোনো মানুষ কাজ করে না। সর্দারেরা ফোন করে আমরা নিয়ে আসছে যে দুই দিন কাজ করো, কাজ করার পরে বিল তোমাদের বাড়াই দিব, এটাও দেয় না, আবার বেতনও বাড়ায় না। এরপরে দা দেওয়া যাইতেছে যে সর্দারেরা ডাইকা আনে, সর্দারেরা আবার দুই দিন পরে পরে মিল বন্ধ করে লা। তো এইভাবে কি সংসার চালানো যাইবো?
আমরা মিলের শ্রমিক, আমরা মিলের মধ্যে কাজ করতাম চাই, আমরা মালিকে কেন বন্ধ লাগছে এটা আমরা জানতে চাই। আরেক কথা হইলো, আমরা মা বোনেরা ভাই ভাই বাপেরা সবাই কাজ কাম চাইরা এজনে কাজ কাম চাইরা আসছে মিলের ভিতরে, দুই মাসে লেগে কি আসছে?
তারপরে বামন স্যার এরা আমরা আনাইছে, আনাই সারে কইছে তোমরা রেগুলার কাজ করবা, আমরা বেতন করছে কমায়া, কমার পর দেখো আমরা গড়বার আছে, কিস্তি আছে, এরপর মিল বন্ধ হয়ে গেছে গা। আমরা ক ওদের মামন স্যার বাকি বিলা, এরপর কয়েকজন অফিসার হেরা বাড়ি যাও গা, অনেক বিজন জাতের কথা কইছে, লাইতে বা করে দেবো, গালাগালি করছে, বেতন নেয় হয়তো অর্ধেক দিছে অর্ধেক দিছে না, দেশেরা অত্যাচার করছে বেশি। আমরা চাই বিচার চাই, মিল চালু চাই।
মিল চালু,
এতগুলি শ্রমিক আছে, শ্রমিক কমা দিয়েছে, অফিসারও কমা দিয়েছে, স্টাফও কমা দিয়েছে। এরপরে মালিক বলতেছে লাভ হয় না। লাভ হবে না কেন? আমরা আসুন, আমাদের সাথে বসুন, বসা আমাদের সাথে আলোচনা আসুন, এসা বসা ফয়সালা করে নামে মিলে লাভ হবে না কেন? অন্য অন্য মিলে যাওয়া গেল মাল বিল করে না, মাল এখানটা তৈরি হয় আর এখানটা ডেলিভারি হয়, তাহার লাভ হইতেছে। আমাদের মিলের থেকে অন্য অন্য বেতন অনেক বেশি, তারা যদি লাভ হয় আমাদের মিলেরও লাভ হবে না। আমাদের মিলে কতগুলি চোর আছে, চোরের কারণে আমাদের এই অবগত এই অবস্থা দুর্গতি দুর্দশা ভুগতে হয়।
সমস্ত অফিসার তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বেতন, তারা বেতন ঠিকই পাইছে। আমাদের দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা হাজিরায় আমরা এক পয়সা পাই নাই। আমরা করেন তাহলে ভালো করে চালু করবেন, আবার বন্ধ করবেন, তখন আমরা কাজ করবো, আমার অসুবিধা, আমাদের কাজ পাবো না। কয় না ভালো করে চালু করবো, তো ভালো করে চালু করবো। সমস্ত শ্রমিক কাজ কাম ফাইলা থুয়া এখানে আসছে। আসার পরে আড়াই মাস মিলটা চলে নাই, একটু কয়েকদিন কম আছে, এর ভিতরে কোনো আলোচনা নাই, কিছু নাই, পাট নাই, করে দিল হঠাৎ করে। যাক, ইদানিং আমরা শ্রমিক আন্দোলনের পরে দুই সপ্তাহ আমরা হাজিরা পয়সা পাইছি, পয়সা পাওয়ার পরে পয়সাটা বন্ধ করে দিছে। এখন আমরা শ্রমিকরা খুব বেকার অবস্থায় আছি। এখন আমাদের শ্রমিকরা এই মিলটা চালু থাক আমরা চাই, অতি সত্বর মিলটা চালু করুক। যদি চালু না করে তাহলে শ্রমিকদের একটা দাবি, তিন মাসের সাড়ে তিন মাসের বেতন এবং দশ দশ দিনের ছুটির পয়সা, দুইটা বোনাসের পয়সা দিয়া সে বন্ধ হোক, এর মিল আর কোনো লোক আসবে না।
আমাদের মালিক পক্ষ যারা আছেন ওনাদের ওনারা বলতেছে যে ওনারা মিল চালাবে।
জি। আচ্ছা।
এখন আমাদের যে মেইন রাস্তা যেটা আছে, এই রাস্তাটা কর্পোরেশনের পক্ষ থেকে ভাঙা হয়েছে। এই রাস্তাটার জন্য আমরা পাট কিনতে পারতেছি না, এবং এই রাস্তাটা ওনারা শ্রমিকরা যে বিকল্প যে পথটা দেখাইতেছে, ওই পথ দিয়ে যদি আমরা ছোট রাস্তা দিয়ে নিয়ে আসি, ওখানে কস্টিং বেড়ে যাবে।
আচ্ছা।
তখন দেখা যাবে যে আমাদের একটা আমাদের মিলের যে কস্টিং এটাও বেড়ে যাবে।
আচ্ছা, আচ্ছা।
তো এখন মালিক পক্ষ চাইতেছে যে রাস্তাটা ঠিক হলে, আর শ্রমিকরা চাইতেছে যে আমাদের যে অফিসার যারা আছেন ওনাদেরকে ওনারা বলতেছে যে এদেরকে অপসারণ করতে হবে।
হুম, হুম। হ্যাঁ।
এটা মালিক পক্ষও বলতেছে যে হ্যাঁ আমরা নতুন অফিসার নিয়োগ দিব, পাট কিনবো, মিল চালাবো। ওনাদের এখন পর্যন্ত এই কথা। এই রাস্তাটা ঠিক হলেই আমাদের পরিকল্পনা শুরু হয়ে যাবে, পাট কেনা, অফিসার নিয়োগ, জিএম নিয়োগ, এগুলো শুরু হয়ে যাবে। না না এখন কেউ নাই। এখন দেখা যাইতেছে যে ওই সার্বিক যে কথা, ওখানে যে কাজকর্ম, ওইটা আমি ফোনে যতটুকু নিয়ন্ত্রণ করা। আর আমার এখানে জয়পুরহাটে যে প্রজেক্টটা আছে, এটা সাব স্টেশনের প্রজেক্ট। এই প্রজেক্টটা এই কিছুদিনের মধ্যে শেষ হয়ে গেলে আমি হয়তো বা জুট মিল আবার যাব।
আচ্ছা।
শ্রমিকদের দাবি দেওয়া সম্পর্কে, এই সম্পর্কে ওই যারা ওই ছিলেন ওখানে প্রশাসন অফিসার যারা ছিলেন ওনারা বলতে পারবে, বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা।
আমি ধরেন মাস শেষে যাই, মাস শেষে যাই অফিসিয়াল যে কাজগুলো ওইগুলো করে প্রায় চার পাঁচ মাস হলো আমি এইভাবে এক মাসে যাইতেছি আসতেছি যাইতেছি। বিষয়টা হচ্ছে কা মালিক পক্ষ বলতেছে যে আমাদের রাস্তাটা ঠিক হলে, রাস্তাটা ঠিক হয়ে গেলে ওনারা বলতেছে যে শ্রমিকরা যেটা বলতেছে যে অফিসাররা বিভিন্ন কাজকর্ম, ওনারা ওনাদের দিক থেকে বলতেছে এই অফিসাররা ভালো না, নতুন অফিসার নিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো মালিক মালিক পক্ষ এটাও বলতেছে আমরা নতুন অফিসার নিব, পাট কিনবো, রাস্তাটা ঠিক হোক, আমরা সামগ্রিক বিষয়ে আলোচনা করে তারপরে। আর আমাদের স্যার দেশের বাইরে, উনি দেশে এসে অফিসারদের নিয়ে বসবে, বসে তারপরে পরবর্তী দিক নির্দেশনা উনি দিবেন।
আচ্ছা।